আমি একটি বই পড়ছি। I am reading a book.
আমি একটি বই পড়ছি। I am reading a book. আমি এখন কাজ করছি। I am working now. আমি এখন কাজ করছি। I am working now. সে স্কুলে যাচ্ছে। He she is going to school. সে স্কুলে যাচ্ছে। He she is going to school. আমরা সত্য বলছি। We are telling the truth. আমরা সত্য বলছি। We are telling the truth. আমি তোমাকে পছন্দ করি। I like you. আমি তোমাকে পছন্দ করি। I like you. আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. সে খুব ভালো মানুষ। He is a very good person. সে খুব ভালো মানুষ। He is a very good person. আজ আবহাওয়া সুন্দর। The weather is nice today. আজ আবহাওয়া সুন্দর। The weather is nice today. আমি গতকাল তোমাকে ফোন করেছি। I called you yesterday. আমি গতকাল তোমাকে ফোন করেছি। I called you yesterday. সে দেরিতে এসেছিল। He came late. সে দেরিতে এসেছিল। He came late.
আমি একটি বই পড়ছি। I am reading a book.
আমি একটি বই পড়ছি। I am reading a book. আমি এখন কাজ করছি। I am working now. আমি এখন কাজ করছি। I am working now. সে স্কুলে যাচ্ছে। He she is going to school. সে স্কুলে যাচ্ছে। He she is going to school. আমরা সত্য বলছি। We are telling the truth. আমরা সত্য বলছি। We are telling the truth. আমি তোমাকে পছন্দ করি। I like you. আমি তোমাকে পছন্দ করি। I like you. আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. সে খুব ভালো মানুষ। He is a very good person. সে খুব ভালো মানুষ। He is a very good person. আজ আবহাওয়া সুন্দর। The weather is nice today. আজ আবহাওয়া সুন্দর। The weather is nice today. আমি গতকাল তোমাকে ফোন করেছি। I called you yesterday. আমি গতকাল তোমাকে ফোন করেছি। I called you yesterday. সে দেরিতে এসেছিল। He came late. সে দেরিতে এসেছিল। He came late.
আমি একটি বই পড়ছি। I am reading a book.
আমি একটি বই পড়ছি। I am reading a book. আমি এখন কাজ করছি। I am working now. আমি এখন কাজ করছি। I am working now. সে স্কুলে যাচ্ছে। He she is going to school. সে স্কুলে যাচ্ছে। He she is going to school.
আমরা সত্য বলছি। We are telling the truth. আমরা সত্য বলছি। We are telling the truth. আমি তোমাকে পছন্দ করি। I like you. আমি তোমাকে পছন্দ করি। I like you. আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. সে খুব ভালো মানুষ। He is a very good person. সে খুব ভালো মানুষ। He is a very good person. আজ আবহাওয়া সুন্দর। The weather is nice today. আজ আবহাওয়া সুন্দর। The weather is nice today. আমি গতকাল তোমাকে ফোন করেছি। I called you yesterday. আমি গতকাল তোমাকে ফোন করেছি। I called you yesterday. সে দেরিতে এসেছিল। He came late. সে দেরিতে এসেছিল। He came late.
আমি একটি বই পড়ছি। I am reading a book.
আমি একটি বই পড়ছি। I am reading a book. আমি এখন কাজ করছি। I am working now. আমি এখন কাজ করছি। I am working now. সে স্কুলে যাচ্ছে। He she is going to school. সে স্কুলে যাচ্ছে। He she is going to school. আমরা সত্য বলছি। We are telling the truth. আমরা সত্য বলছি। We are telling the truth. আমি তোমাকে পছন্দ করি। I like you. আমি তোমাকে পছন্দ করি। I like you. আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. সে খুব ভালো মানুষ। He is a very good person. সে খুব ভালো মানুষ। He is a very good person. আজ আবহাওয়া সুন্দর। The weather is nice today. আজ আবহাওয়া সুন্দর। The weather is nice today. আমি গতকাল তোমাকে ফোন করেছি। I called you yesterday. আমি গতকাল তোমাকে ফোন করেছি। I called you yesterday. সে দেরিতে এসেছিল। He came late. সে দেরিতে এসেছিল। He came late.